তারেক কাজীর সাথে সম্পর্কটা বেশ জমে গেছে ফাহমিদুলের। বৃষ্টি ভেজা অনুশীলনে তারেক কাজীর সাথে অনুশীলন এবং মজা করতে দেখা যায়, এতে বোঝা যায় সম্পর্কের গভীরতা। দেশের দর্শকদের মনের মণিকোঠায় যেমন জায়গা করে নিয়েছেন ফাহমিদুল, তেমনি হয়ে উঠেছেন দলের একজন। তাই তো ফাহমিদুলকে প্রবাসী ফুটবলার বলতে চান না ইসা ফয়সাল।
ফাহমিদুলের সাথে কেমন সময় কাটছে টিমমেটদের?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো সময় কাটতেছে। সে অনেক ফ্রেন্ডলি, আমাদের মতোই। আর অ্যাজ এ সে যে প্রবাসী প্লেয়ার আমি এটা বলবো না, সে বাংলাদেশি একজন প্লেয়ার, এটাই হচ্ছে বড় পরিচয়।
অনুশীলনে সবার চেয়ে আলাদা ফাহমিদুল, খুব ভালো করে লক্ষ্য না করলে বোঝা যাবে না। বৃষ্টি ভেজা অনুশীলনে যে কয়েকটি রানিংয়ের ধাপ দেখা গেছে, এতে ফাহমিদুলের গতি আর শরীরের ভঙ্গিমা একেবারে আলাদা, ভিন্ন, সবার চেয়ে আলাদা বলতেই হয়। অনুশীলনে বল পাসিংয়ের ক্ষেত্রেও ফাহমিদুলের মাঝে ভিন্নতা দেখা যায়। প্রবাসী ফুটবলার বলতে না চাইলেও বিদেশ থেকে শেখা তার ফুটবল গুণের কথা তো বলতেই হবে, ফাহমিদুল যে সেরাদের একজন।